নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। দীর্ঘদিন পর Mohun Bagan যেন জ্বলে উঠল আজকে বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুতে বেশ কিছু পরিচিত তারকা থাকা সত্ত্বেও তারা 4-0 গোলে চূর্ণ করেছে এবং বোঝাই যাচ্ছে আগামী সোমবার Mohun Bagan মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলবে এবং প্রথমবার কাঙ্ক্ষিত লিগ শিল্ড জয়ের জন্য ঝাঁপিয়ে পড়বে। পুরো ম্যাচটা দেখে তোমার কি মনে হয়েছে মানসদা? তুমি আমাদের বলেছিলে যে বেঙ্গালুরু ম্যাচ জেতা হয়তো জিতে যাবে Mohun Bagan, কিন্তু লড়াইটা হবে মুম্বাই সিটির বিরুদ্ধে।
হ্যাঁ, এই ম্যাচটা শুরুটা কিন্তু Mohun Bagan খুব একটা ভালো করতে পারেনি আজকেও। তুমি যদি খেলাটা ভালো করে দেখো, সে Mohun Bagan এর বিপক্ষে বেঙ্গালুরুর আক্রমণটা ছিল এবং ওরা ধীরে ধীরে ম্যাচে ফেরার চেষ্টা করেছিল। Mohun Bagan এর সবচাইতে যেটা দুর্বলতা ছিল আজকে দল গঠনে কিছুটা আমি চমক দেখলাম। আজকে প্রথম থেকে অনিরুদ্ধ থাপাকে খেলানো হলো এবং আমনদীপকেও রাখা হয়েছিল আজকে দলে এবং সাদিকুকে দিয়ে শুরু করেছিলেন কোচ। গোলটার ক্ষেত্রে আমি বলবো মানে দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে হেক্টর, এবং যেভাবে তিনি প্রথম শটটা তার পোস্টে লেগে যখন চলে এসেছিল, দ্বিতীয় রিয়াকশনটা এত সুন্দর করেছেন এবং এত সুন্দর বলটাকে তিনি রেখেছেন সেকেন্ড পোস্টে, এটা একটা অনবদ্য গোল ছিল। সুনীল ছেত্রী পেনাল্টি পেয়েছিল, সেটা মিস হয়েছে, তাতেও কোনো নয়। কিন্তু Mohun Bagan 51 থেকে 67 মিনিট যে ফুটবলটা খেলেছে বা যেভাবে চাপ তৈরি করেছিল, 4 গোল কি এই ম্যাচে আজকে 6-7 গোল হলেও কিছু বলার ছিল না। Mohun Bagan যেভাবে আজকে সেকেন্ড হাফটা খেললো, যে বোঝাপড়া, আমি তো তোমাকে বলেইছি এই Mohun Bagan টিম অনেক থার্ড ম্যান মুভ হচ্ছে, উইং প্লে হচ্ছে এবং মাঝ মাঠ থেকে অনেক বল আসছে, যেটা আর যে বেঙ্গালুরুকে দেখতে আমরা অভ্যস্ত ছিলাম, দ্বিতীয়ার্ধে বেঙ্গালুরু দলটা অনেকটাই নিয়মান মনে হলো। আজকে প্রথম দিকে একটা অভিনব জিনিসও দেখেছি আজকে খেলাতে, খেলোয়াড়দের সাথে বাচ্চা ছেলে মেয়েরা মাঠে নামে। আজকে দেখলাম বেশ কিছু সারমেয়কে নিয়ে খেলোয়াড়েরা মাঠে নামলেন, এটা একটা অভিনব জিনিস আজকে আমরা দেখলাম। এবং আজকে মাঠে প্রচুর দর্শকও হয়েছিল। Mohun Bagan এর খেলার সবচাইতে যেটা আমি প্লাস পয়েন্ট বলবো, সুযোগগুলো কিন্তু খুব ভালো সদ্ব্যবহার করেছে। গোলে সুযোগ তৈরি হয়, সেটাকে গোলে কনভার্ট করা খুব কঠিন হয়, যেটা Mohun Bagan মাঝে মাঝেই করে ফেলে। তবে আজকে যে Mohun Bagan খেলেছে, Mohun Bagan যে 15 তারিখের ম্যাচের জন্য পুরো প্রস্তুতি নিয়ে ফেলেছে, এটা কিন্তু বলাই বাহুল্য। পাঁচজনকে তিনি রিপ্লেসও করেছেন, সবাইকে তিনি দেখেও নিয়েছেন। আমি জানি না 15 তারিখের ম্যাচে আমরা ডাগ আউটে হাবাসকে দেখতে পাবো কিনা, কিন্তু 15 তারিখের ম্যাচে আর Mohun Bagan এ তাকাবার কিছু নেই। Mohun Bagan কে অল আউট যেতে হবে আজকের মতো। বেঙ্গালুরু ম্যাচে যে এইভাবে বেঙ্গালুরুকে পর্যুদস্ত করবে, এটা কিন্তু সবাই কিন্তু ভাবেনি। যাই হোক, খেলাতে মাঝে মাঝে এমন ঘটনা ঘটে। তবে বেঙ্গালুরুর মাঠে বেঙ্গালুরুকে এত গোলে হারানো, এটা কিন্তু Mohun Bagan এর আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দেবে। আজকে এই ছেলেটিও খুব ভালো Football খেলেছে, ওর খেলা আমার ভালো লাগে। ছেলেটা দিন দিন অনেক এক্সপিরিয়েন্স হচ্ছে। এই অভিষেক সূর্যবংশী বলে যে প্লেয়ারটা আমাদের খেলছে, এই ছেলেটা কিন্তু আস্তে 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 কিন্তু অনেক ম্যাচুরিটি গেইন করছে। আমি বলবো যে একটুখানি যদি কার্ডগুলো একটু কম দেখে, প্রথমেই উত্তেজিত হয়ে গিয়ে আজে বাজে কিছু ট্যাকেল করে ফেলে, তাতে কিন্তু দলের মধ্যে অনেকটা ইয়ে হয়। যে ট্যাকেলটা আমনদীপ করেছিল প্রথম দিকে, যে কোনো ভালো রেফারি বা সেরকম হলে কিন্তু ওটা রেড কার্ড অফেন্স ছিল। এগুলো কিন্তু খেলোয়াড়দের একটু ভাবতে হবে এবং 15 তারিখের ম্যাচে এই ব্যাপারগুলোতে অনেক সতর্ক থাকতে হবে খেলোয়াড়দের। আসলে খেলার টানে এগুলো হয়ে যায়, কিন্তু এটাও মনে রাখতে হবে 10 জন হয়ে গেলে এই ধরনের গুরুত্বপূর্ণ ম্যাচে দলের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। ওভারঅল Mohun Bagan খুব ভালো Football আজকে উপহার দিয়েছে এবং সমর্থকদের মনে আশা জাগিয়েছে। প্রচুর দর্শক আমরা দেখতে পাবো 15 তারিখ যুব ভারতী ক্রীড়াঙ্গনে শেষ ম্যাচ, যেখানে লিগ শিল্ড জয়ের হাতছানি রয়েছে Mohun Bagan এর কাছে। Mohun Bagan এর কাছে এটাই অধরা রয়েছে। আমার বিশ্বাস এই ট্রফিটা Mohun Bagan পায়নি, কারণ এটা চালু হয়েছে গত 2-3 বছর ধরে। তা আমার মনে হয় তৃতীয় বছর, হ্যাঁ, মনে স্পর্শ করতে পারেনি, কিন্তু আমার মনে হয় এবার Mohun Bagan এটাকে ঘরের মাঠে রাখতে পারবে এবং খুব ভালোভাবেই তারা মহারাষ্ট্র মুম্বাই দলের বিরুদ্ধে লড়াই চালাবে।
হ্যাঁ, এটা তৃতীয় বছর ধরে চালু হয়েছে। এই ট্রফিটা কোনোদিন Mohun Bagan স্পর্শ করতে পারেনি, কিন্তু মুম্বাইকেও ISL এ কোনোদিন হারাতে পারেনি Mohun Bagan. হ্যাঁ, হারিয়েছে, চলতি মরশুমে হারিয়েছে, যুব ভারতীতেই হারিয়েছে, কিন্তু ডুরান্ডের সেমিফাইনাল ছিল। কিন্তু ISL এ কিন্তু এখনো জয়, কাঙ্ক্ষিত জয়টা পায়নি মানস দা। এবার কি ইতিহাস পাল্টে যাবে?
এটাই 15 তারিখ হবে, এটাই 15 তারিখ হবে। 15 তারিখে নতুন ইতিহাস হয়ে যাবে আবার, কোনো অসুবিধা নেই। Mohun Bagan এখন ভালো তৈরি আছে, অসুবিধা নেই। দেখো সাদিকু কিন্তু যে গোল মিস করে, সাদিকুকে একটুখানি মানে বা কামিং যেই খেলা যাকেই খেলা কোচ, ওদের কিন্তু একটু সজাগ হতে হবে। এমন এমন সুযোগ এসে যাচ্ছে যেগুলো ওদের মতো খেলোয়াড়দের কাছ থেকে মিস করলে খুব খারাপ লাগে।
তবে শেষ ম্যাচ সবাই জানে, সবাই এক্সপিরিয়েন্স প্লেয়ার, পেশাদার প্লেয়ার। আমার মনে হয় ওই দিন Mohun Bagan ভালো ফল করবে।
আমরা দেখেছিলাম 2002 সালের 15ই এপ্রিল গোয়ার মাঠে Mohun Bagan হারিয়ে দিয়েছিল চার্চিল ব্রাদার্সকে, জিতেছিল জাতীয় লিগ, গোল করেছিলেন আব্দুল সালাউ। ঠিক এবারে 15ই এপ্রিল কি হয়, আমাদের ঠিক 22 বছর আগে একটা 15ই এপ্রিলের কথা কিন্তু আজকের পর বারবার মনে পড়ছে।
কোনো অসুবিধা নেই, ইতিহাস তৈরি হয়। হ্যাঁ, ইতিহাস যেমন তৈরি হয় সেমন ইতিহাসকে রেকর্ড তৈরি হয়, সেই রেকর্ডকে কিন্তু ভাঙাও হয়। Mohun Bagan এবছর যেটা খেলছে, Mohun Bagan এর শুরুটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মাঝখানে ভাটা পড়েছিল, আবার শেষের দিকটা Mohun Bagan খুব ভালো Football খেলেছে। চেন্নাই ম্যাচটা বাদ দিলে Mohun Bagan এর পারফরমেন্স কিন্তু খুব খারাপ নয়। আর যত শেষের দিকে গেছে Mohun Bagan অনেক আত্মবিশ্বাস পেয়েছে এবং ভালো Football খেলেছে। হাবাস আসার পরে দলটার অনেক চেঞ্জ হয়েছে, আজকে তার প্রতিফলন কিন্তু মাঠে আমরা দেখেছি। Mohun Bagan টিম এখন যে জায়গায় রয়েছে, সেনা মাঠে খেলবে, দর্শকদের সামনে খেলবে, মুম্বাইকে হারানো আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না। ওদের উইং প্লেটাকে বন্ধ করতে পারলেই Mohun Bagan এর কাজ অনেকটা সহজ হয়ে যাবে। তবে আনোয়ারদের ট্যাকেল করার ক্ষেত্রে টাইমিং এবং দাঁড়ানোটা কিন্তু আরেকটু সতর্ক হতে হবে। এগুলো কিন্তু ওদের মাথায় রাখতে হবে। এত বড় মাপের খেলোয়াড় ওইভাবে পেছন থেকে এসে পায়ের উপর ট্যাকেল করছে, এটা খুব ভালো প্লেয়ারের নমুনা নয়। এগুলো কিন্তু ওদের কিন্তু একটুখানি সজাগ হয়ে খেলতে হবে।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য।